উপরও হামলা চালাতে তারা দ্বিধাবোধ করেনি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, সাদপন্থীরা একই কায়দায় গত 2018 সালের 1 ডিসেম্বরেও একতরফা আক্রমণ চালিয়ে প্রায় 5000-এর মতো তাবলিগ জামাতের সাথী ও ছাত্র শিক্ষকদেরকে রক্তাক্ত করেছিল। এতেই প্রমাণিত হয় যে সাদপন্থীরা তাবলিগই নয়, বরং তারা সন্ত্রাসী চরমপন্থী বাহিনী। যারা গত 17 তারিখ দিবাগত রাতে হত্যাযজ্ঞ চালিয়েছিল, তাদের মূল হুতা সহ অনেকের নামে মামলা হয়েছে, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হয়, আসামিদের গ্রেফতার করে আইনের আওতায় আনার ব্যাপারে দৃশ্যমান কোনো অগ্রগতি এখনো দেখা যাচ্ছে না। দুঃখের সঙ্গে আরো বলতে হয় যে 17 তারিখের কালো রাত্রে টঙ্গীর মাঠের দায়িত্বে থাকা আইন শৃঙ্খলা বাহিনীর ভূমিকাও সকলের কাছেই প্রশ্নবিদ্ধ হয়ে আছে। অবস্থার দৃষ্টি মনে হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার ও তাদের দোসররা যোগসাজশ করে সাদপন্থীদের মাধ্যমে দেশকে অস্থিতিশীল করার একটি নীল নকশা করেছিল। তাদের এই নীল নকশা বাস্তবায়নে পার্শ্ববর্তী একটি দেশ এবং ইসরায়েলের প্রত্যক্ষ মদদ রয়েছে বলে কিছু জাতীয় দৈনিকে ফলাও করে প্রকাশিত হয়েছে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এহেন পরিস্থিতিতে আমাদের দাবি হচ্ছে, নাম্বার 1, বারবার আক্রমণকারী এই সন্ত্রাসী সাদপন্থীদের সকল কার্যক্রম রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করতে হবে। দাবি নাম্বার 2, গত 18ই ডিসেম্বর গভীর রাতের হত্যাযজ্ঞ এবং 2018 সালের 1 ডিসেম্বরের হামলার সাথে জড়িত সকল আসামিদেরকে দ্রুত গ্রেফতার ও বিচারের আওতায় আনতে হবে। নাম্বার 3, আমাদের 3 নম্বর দাবি, কাকরাইল মার্কাজ ও টঙ্গী ইজতেমার মাঠ সহ তাবলীগের সকল কার্যক্রম শুরাই নেজামের অধীনে পরিচালিত হওয়া নিশ্চিত করতে হবে। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, পরিশেষে আপনাদের সকলের প্রতি একটি বিশেষ অনুরোধ, বিশেষভাবে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি সবশেষে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে। সেটি হচ্ছে 17ই ডিসেম্বর গভীর রাত্রে ঘুমন্ত ও নামাজরত সাথীদের উপর সাদপন্থী কর্তৃক এই জঘন্য হামলাকে দুই গ্রুপের সংঘর্ষ হিসাবে প্রচার করা থেকে বিরত থাকার জন্যে আপনাদেরকে আজকের এই সংবাদ সম্মেলন থেকে বিনীতভাবে অনুরোধ করছি আমরা।
বিনীত আজকের এই সংবাদ সম্মেলনে ওলামা মাশায়েখ সম্মেলন ও শুরাই নেজামের সাথীবৃন্দ, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আজকে জরুরি সংবাদ সম্মেলনের মূল বক্তব্যটি আপনাদের সামনে উপস্থাপন হয়েছে। এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আমাদের মুরব্বীরা আছেন, প্রশ্ন নেবেন ইনশাআল্লাহ।
এক এক করে বলি,
আমার নাম কেফায়েতুল্লাহ আজহারি।
এক এক করে বলি, এক এক করে।
এখানে আমাদের আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত আছেন আমাদের দেশের শীর্ষ অনেক ওলামায়ে কেরাম। আমি আমার ডান পাশে আমি যিনি দেখতে পাচ্ছেন হযরত মাওলানা শাহরিয়ার মাহমুদ দামাত বারাকাতুহুম, দেশের দাওয়াত ও তাবলীগের অন্যতম মুরব্বী। হযরতের পাশে বসা আছেন দেশের দাওয়াত ও তাবলীগ এবং দ্বীনি ইদারা কওমি মাদ্রাসা অঙ্গনের অন্যতম মুরব্বী, ঐতিহ্যবাহী জামিয়া হুসাইনিয়া আরজাবাদ মাদ্রাসার মহাপরিচালক হযরত মাওলানা বাহাউদ্দিন জাকারিয়া দামাত বারাকাতুহুম। হযরতের পাশেই বসা আছেন বাংলাদেশের অন্যতম শীর্ষ মুরব্বী, উত্তরার জামিয়াতুন নূর আল কাসিমিয়ার প্রতিষ্ঠাতা মুহতামিম এবং শাইখুল হাদিস হযরত মাওলানা হাফিজ নাজমুল হাসান কাসিমি দামাত বারাকাতুহুম। এবং হযরতের পরবর্তী চেয়ারে বসা আছেন আমাদের বৃহত্তর উত্তরার আরেকজন শীর্ষ মুরব্বী, উত্তরা সুবহানিয়া মাদ্রাসার ধোর মাদ্রাসার মুহতামিম এবং শাইখুল হাদিস হযরত মাওলানা মুফতি মহিউদ্দিন মাসুম দামাত বারাকাতুহুম। আমার বাম পাশে যিনি বসা আছেন আমাদের ভিক্টোরিয়া পার্ক মসজিদের খতিব এবং মাদ্রাসার মুহতামিম, দাওয়াত ও তাবলীগের বিশিষ্ট মুরব্বী হযরত মাওলানা মুফতি আমানুল হক দামাত বারাকাতুহুম। উপস্থিত আছেন এখানে মোহাম্মদপুর সবগুজারি পয়েন্ট মসজিদের মার্কাজ মসজিদের ইমাম এবং মাদ্রাসার মুহতামিম হযরত মাওলানা জুবায়ের আহমদ সাহেব দামাত বারাকাতুহুম সহ এখানে উপস্থিত আছেন বহু ওলামায়ে কেরাম এবং শুরাই নিজামের গুরুত্বপূর্ণ মুরব্বিয়ানে কেরাম। আমি আপনাদের সামনে আছি কেফায়েতুল্লাহ আজহারি, উত্তরা জামিয়াতুল মানহালের প্রিন্সিপাল। আমি আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাতে চাই, আমাদের সকলের দাবি, গোটা বাংলাদেশের সকল দাওয়াত ও তাবলীগের সাথীদের দাবি এবং সকল ওলামায়ে কেরামের দাবি, ছাত্র শিক্ষকদের দাবি, যারা সাদপন্থী তারা বিগত 17 তারিখ দিবাগত গভীর রাতে নামাজরত এবং নিরীহ নিরস্ত্র মানুষের উপরে যে হত্যাযজ্ঞ চালিয়েছে, তারা কখনোই আর নিজেদেরকে তাবলিগি বলে পরিচয় দিতে পারে না।
তারা অবশ্যই সরকারের কাছেও প্রমাণিত হয়েছে। আমি মনে করি আমাদের সাংবাদিক বন্ধুগণ, আপনাদের কাছেও প্রমাণিত হয়েছে তারা সন্ত্রাসী বাহিনী। সুতরাং সন্ত্রাসী বাহিনীদের কোনো কার্যক্রম তবলিগের নামে কাকরাইল মার্কাজ সহ বিশ্ব ইজতেমার মাঠ সহ কোথাও তাদের কোনো কার্যক্রম চলতে দেওয়া যাবে না। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আমি দুঃখের সঙ্গে বলতে হয় যে যারা সরাসরি হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল, আমাদের তিনজন শুরাই নেজামের ভাই মূল স্পটেই যারা শাহাদত বরণ করেছেন, তাদের হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত ছিল তাদের মূল হুতাদের প্রায় কাউকেই ধরা হয় নাই, শুধু মুআজ বিন নূর ছাড়া। সেজন্য আমাদের যেই দাবি, মূল দাবি এক নম্বরে প্রত্যেকটা হত্যাকাণ্ডের সাথে জড়িত হুতাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করে আইনের আওতায় আনতে হবে। নাম্বার দুই, আমাদের তবলিগের মার্কাজ কাকরাইল মার্কাজ, এই কাকরাইল মার্কাজে আমাদের শুরাই নেজামের কার্যক্রম পরিচালিত আছে। আগামী দিনগুলোতেও আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা জানাচ্ছি, সাদপন্থীদের কোনো কার্যক্রম তবলিগের বিশ্ববিখ্যাত মার্কাজ কাকরাইল মার্কাজে তাদের কোনো রকমের কার্যক্রম চালাতে দেওয়া হবে না। সেই বিষয়ে আমরা সরকারের সর্বাত্মক সহযোগিতা চাই এবং সেই জন্য আমরা সরকারকে জানাচ্ছি, আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাচ্ছি, আমাদের এই দাবি পূরণের জন্য আমাদের মুরব্বীরা একটি কর্মসূচির ঘোষণা দিয়েছেন। আগামী বৃহস্পতিবার সকাল 9টা থেকে অনির্দিষ্ট সময়ের জন্য কাকরাইল এবং কাকরাইলের আশপাশের এলাকা জুড়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছেন। যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে গ্রেফতার করা না হবে, আসামিদেরকে আইনের আওতায় আনা না হবে এবং কাকরাইল মার্কাজ, বিশ্ব ইজতেমার মাঠ সহ সকল কার্যক্রম শুরাই নেজামের তত্ত্বাবধানে পরিচালিত হওয়াকে রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করা না হবে, ততক্ষণ পর্যন্ত আমাদের মুরব্বীদের তত্ত্বাবধানে এই অবস্থান কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ। তবে আমাদের এই অবস্থান কর্মসূচি অবশ্যই শান্তিপূর্ণ হবে এবং রাস্তা বন্ধ হবে না, জনদুর্ভোগের কোনো কারণ হবে না, যাতে করে শান্তিপূর্ণ উপায়ে সকল দাবিগুলো আদায় হয়, সেজন্য আপনাদের সকলের সর্বাত্মক সহযোগিতা কামনা করছি।
ধন্যবাদ।
আচ্ছা, একটা প্রশ্ন করছে, এটার উত্তর দিই। ওনারা যে সাদপন্থীরা বলছে যে মামুনুল হক সাহেব তবলিগের কেউ না, সুতরাং তার কোনো কথা মানা যাবে না। আমি এই ব্যাপারটি বাড়িওয়ালার যে একটি উদাহরণ দিয়েছিলাম আপনাদেরকে বলছি যে, ঠিক আছে আমি জোরে বলছি শোনা যাবে না, হ্যাঁ, যে আমি আপনাদেরকে একটা কথা বলছি, সেটা হলো দেখেন দাওয়াত ও তবলিগের দুইটা সাইড। একটা হলো আমাদের দাওয়াত ও তবলিগের ভিতরগত নকশা, গাছ, তালিম, মসজিদে অবস্থান ইত্যাদি কার্যক্রম। আরেকটি হলো দাওয়াত ও তবলিগের সাথে সম্পৃক্ত শরীয়তের বিধানাবলী, ইসলামী ফিকাহ, আইন শাস্ত্রের সাথে সম্পর্কিত। তো আমাদের আভ্যন্তরীণ যে বিষয়, জামাত 3 দিন হবে না 7 দিনের হবে, নিচে অবস্থান করবে না উপরে অবস্থান করবে, তালিম সকালে হবে না বিকালে হবে, এটা তো ডিসাইড করবে দাওয়াত ও তবলিগের মুরব্বীগণ। কিন্তু শরীয়তের ব্যাপারগুলি যখন এসে দাঁড়ায়, অর্থাৎ কোনো জামাত বা কোনো ব্যক্তি যদি শরীয়ত বহির্ভূত কোনো বক্তব্য প্রদান করে, কাজ করে, তখন সেটাকে জবাব দেওয়া এবং সেখানে শরীয়ত বিরোধী যারা কাজ করে তাদের প্রতিবাদ করা এবং শরীয়তের পক্ষে যাদের তাদের পক্ষ নেওয়া, এটা শুধু মামুনুল হক অথবা শুধু মাহফুজুল হক অথবা কিফায়তুল্লাহ আজহারি কিংবা নাজমুল হাসান, এই গুটি কয়েক লোকের দায়িত্ব নয়, তো গোটা দেশের সকল ওলামা ইকরামের দায়িত্ব। আর উনি যেহেতু ওলামা ইকরামের প্রতিনিধিত্ব করেন, সেই হিসাবে উনি কথা বলেছেন, অন্য কিছু না।
আচ্ছা, আমার দুইটা প্রশ্ন। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে আসলে tabligh জামাতের মধ্যে বিভাজনটা কেন? আপনারা তো আল্লাহর সান্নিধ্য লাভ বা ইবাদতের জন্য মূলত এখানে সাদপন্থী এবং জুবাইরপন্থী বিষয়টা কেন আসলো এটা?
আচ্ছা, আমার ভাই জি বুঝতে পারছি। আচ্ছা, আমার ভাই একটা প্রশ্ন করেছেন যে আমরা আল্লাহর কথা বলি, শান্তির কথা বলি, তাহলে এই বিশৃঙ্খলা কেন এবং এই বিভক্তি কেন? আমরা উভয় পক্ষে তো একই, আল্লাহর দিকেই ডাকছি, শান্তির কথাই বলছি। আমি একদম জাস্ট সংক্ষেপে বলবো, তা না হলে এটা বিস্তারিত না বললে আপনারা আসলে অতটা এটা অনুধাবন করতে পারবেন না। তবুও সংক্ষেপে বলি, তিনটা কারণে এই বিভক্তি হয়েছে। মৌলানা সাদ সাহেব প্রথম যে কাজটি করেছেন, এটি তবলিগের ফ্যামিলিগত ব্যাপার, সেটা হলো উনি না, প্রথম ব্যাপার যেটা ছিল সেটা হলো উনি মশওয়ারার বাইরে কাজ করছেন, তখন ওলামা একরাম জানতে পারেন নাই, কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজ উনি যে মশওয়ারা মানে পরামর্শ কেন্দ্রিক কাজটা চালানো, উনি তা না করে নিজস্ব ব্যক্তি মতামতের উপরে, একনায়কতন্ত্রের উপরে কাজটা চালিয়েছেন। এখানে আমাদের ভিতরে তখন কান টানা ঘুষা অথবা কষ্ট ছিল, ওলামা একরাম এটা জানতেনও না, এই জন্য তারা কিছু বলেনও নাই। দ্বিতীয় কাজটি উনি যে করেছেন, সে কাজটি করেছেন যে উনি শরীয়ত বহির্ভূত কিছু বক্তব্য প্রদান শুরু করছেন। না, এটাও তৃতীয়ত যাই। দ্বিতীয় হলো উনি নিজেকে আমির দাবি করছেন। জি, উনি নিজেকে আমির দাবি করছেন। তো এই যে নিজে নিজে নিজেকে আমির দাবি করলেন, এটার পিছনে একটা ইতিহাস আছে যে উনি আমির হওয়াটা কোনো যুক্তিযুক্ত কোনো পরামর্শ কোথাও হয়নি। আমি এটাও বলে দিই, তারা আপনাদেরকে বলতে পারে যে আমাদের একটা পরামর্শ হয়েছে কবে, 2017 সালে। কিন্তু আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা আপনাদের মোবাইলে দেখে নেবেন ইউটিউবে, উনি 2015 সালে দাবি করেছেন আমি আমির হুঁ, আমি আমির, না মানলে না মানো তো যাও জাহান্নাম। আচ্ছা আপনারাই বলেন তো, কারো বিয়ে যদি হয় 2017 সালে, বাচ্চা হয় 15 সালে, তাহলে ব্যাপারটা কেমন ঘটবে? আমরা বলতে চাই ব্যাপারটি তেমনি ঘটলো যে সাদ সাহেবের ইমারতের বিবাহ হইলো 17 সালে, অর্থাৎ এটার পরামর্শ হলো 17 সালে, কিন্তু বাচ্চা হয়ে গেছে 15 সালে, কারণ 15 সালে উনি দাবি করছেন উনি আমির। আচ্ছা, তৃতীয়, এই দুইটা ব্যাপার যখন হলো তখন আমাদের ভিতরে কানাঘুষা চলছে, কিন্তু ওলামা একরাম কিছু বলেননি। 3 নম্বর বিষয় যখন আসছে, উনি শরীয়ত এবং জমহুর ওলামা ইকরামের বিপক্ষে গিয়ে এমন কিছু বক্তব্য প্রদান শুরু করলেন যেখানে ওলামা একরাম চুপ থাকতে পারেন না। যার বক্তব্যের একটা, দুইটা, তিনটা, পাঁচটা, 10টা, 15টা, 20টা, 40টা, 50টা, 60, 70, 80টা নয়, শতাধিক বক্তব্য এ পর্যন্ত হয়ে গেছে। সর্বশেষ লাস্ট রিলিজ করছেন নভেম্বর মাসে, ডিসেম্বর মাসে, এই যখন হামলা চলে তখন তিনি ভারতের একটা স্থানে এই কথা বলেছেন যে একমাত্র তবলিগের মধ্যে খরচ করা ছাড়া অন্য কোথাও খরচ করা সুন্নতের খেলাফ। এটা লাস্ট রিলিজ হয়েছে ওনার। এই তিনটা বক্তব্যের কারণে ওলামা ইকরাম বলছেন যদি ওনার এই বিরোধিতা করা না হয় তাহলে আমরা আল্লাহ পাকের আদালতে আমরা দোষী সাব্যস্ত হব।
সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। জি, সালামু আলাইকুম।
আরে না না ভাই, ভাই।